আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো কম প্রাইজের মধ্যে এরকম রাস্তা দিয়ে অনেকে যারা জায়গা চাচ্ছেন, এটা আমরা আছি এখন বর্তমানে নোয়াপাড়ায় আছি, রাজাপাড়ার পাশেই যে নোয়াপাড়া আছে, পোস্ট অফিস রোড দিয়ে আসা যায়, রাজাপাড়া দিয়েও আসা যায়। তো এখানে চার শতকের একটা প্লট আছে, সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে এটা বলছে না ওইটা,
কলা গাছ তোলা আছে, কলা গাছ তো এটা তো আছে, দুই ঘন্টা কইছে।
এই যে সুন্দর জায়গা আছে, স্কোয়ার জায়গা, চার শতকের, সামনে রাস্তা, আশেপাশে
প্যাকেজ মূল্য তিরিশ।
আশেপাশে বাড়ি আছে। এই মুহূর্তে আসলে এই মুহূর্তে বসবাস করতে পারবেন। স্লোলি দেখাচ্ছি। যারা এরকম কম প্রাইসের মধ্যে চাচ্ছেন যে এখনই বাড়ি করার জন্য, একবারে এখনই বাড়ি করতে পারবেন। সামনে রাস্তা সুন্দর, গ্রামের ইমেজও নিতে পারবেন, শহরের ইমেজও নিতে পারবেন। আবার এখানে কিন্তু আশপাশটায় ভাড়াও চলে, যেহেতু আমাদের রাজাপাড়ার থেকে বেশি একটা দূরে নয়, কাছাকাছি আছে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস তিরিশ লক্ষ। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। ফাইনালি যখন যাবেন, কিনতে আসবেন, তখন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। সুন্দর জায়গা, একবারে এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর যেহেতু এটা সিটি কর্পোরেশনের ভিতরে, সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুযোগ সুবিধাগুলি পেয়ে যাবেন। পেটের খিদা আসলে কথাও আসতেছে না মুখে দিয়ে। রাস্তা সুন্দর আছে। আজকে যতগুলি ভিডিও করলাম সবগুলি ভিতরে ভিতরে, আসলে
রাজাপাড়ার ভিতরে
সবই ভিতরে, হ্যাঁ, রাজাপাড়া, তারাপাইয়া সব ভিতরে ভিতরেই। আবার রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি, তো সেই সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. না কিনে রেখে মনে করেন বাউন্ডারি করে ফেলছে আর কি, যার যার সীমানা ঠিক করে ফেলছে। এ হলো আমরা রাস্তাটা চলে আসলাম। রাস্তা থেকে তেমন একটা বেশি একটা দূরে নয়, সামান্য। আবার একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, রাস্তা থেকে একবারে কাছে, যেমন এই যে দ্বিতীয় বাউন্ডারি এটা।
রাজাপাড়া
নাম নোয়াপাড়া।
নোয়াপাড়া।
ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।